Hi everyone, good afternoon. এখন বাজে দুপুর 3টে মতন। আমরা প্রবেশ করছি বালি ব্রিজ। বালি ব্রিজ থেকে এখন আমরা যাব খুব ফেমাস একটা জায়গা, Dal Lake. Dal Lake বলতে সবাই কাশ্মীর Dal Lake বলেই চিনে থাকতে পারো, বাট আমাদের এখন ওয়েস্ট বেঙ্গলেও Dal Lake সুন্দর জায়গায় হয়ে উঠেছে। তো চলো সেই জায়গাটা আমিও ঘুরে দেখব এবং তোমাদের সাথেও ভীষণ সুন্দরভাবে চেষ্টা করব ঘুরিয়ে দেখার এবং খুঁটিনাটি তোমাদের সাথেও চেষ্টা করব। আর সঙ্গে রয়েছে আমাদের গুগল বাবাজি। তো চলো গুগল ম্যাপ দেখেই আমরা চলেছি ডাল লেকের উদ্দেশ্যে। আর 3টে মতন বেজে গেছে, বাট এখনও রোদ্দুরের দেখা নেই। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, জ্বালা পোড়ারও কোনো যন্ত্রণা নেই। তো চলো মা ভবতারিণীর দর্শন করতে করতে আমরা এখন বালি ব্রিজ পার করছি। মা গঙ্গা এবং মা ভবতারিণীর দর্শন করে আমরা চলেছি আমাদের ডাল লেকের উদ্দেশ্যে। তার জন্যে আমরা কল্যাণী হাইওয়ে দিয়ে আমরা এখন যাব নীলগঞ্জ। নীলগঞ্জ থেকে তারপরে যাব আমাদের সুন্দর গন্তব্যের রাস্তায়। তো তোমরা যদি আসতে চাও কিভাবে আসবে না আসবে খুঁটিনাটি সম্পূর্ণ এই ভিডিও জেনে নেবে। তো চলো আমরা এখন পার করছি কল্যাণী হাইওয়ে।
সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, সুন্দর একটা জায়গা, দুই পাশে বাগান। আর এতে ডান দিকে চলো, গুগল ম্যাপ দেখে রাস্তা আমরা ভুলভাল মাঝে মধ্যে চলে যাচ্ছি। রাস্তাটা পুরো একদম নিঝুম। এখন বাজে দুপুর 3:30 মতন।
কোন দিকে?
চলো ডান দিকে, 3:30 মতন। আর কি সুন্দর, হ্যাঁ সুন্দর গ্রামের ভিতর দিয়ে আমরা, পাড়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সুন্দর জায়গাটা না, ভীষণ সুন্দর। চারিদিকে ধান ক্ষেত, আমাদের পুরোনো ডানকুনির কথা মনে পড়ে যাচ্ছে। ফাইনালি আমরা অনেকটা রাস্তা অতিক্রম করার পর আমরা চলে এসেছি সেই সুন্দর একটা জায়গায়। সেই সুন্দর জায়গাটা হচ্ছে এই বারাসাতেই। কি কোথায় গেছি আমরা?
বর্তির বিল, বর্তির বিল।
বর্তির বিল। আচ্ছা, উচ্চারণ করতে পারছিলাম না। এটা দেখো, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই জায়গাটা কত সুন্দর, ভীষণ সুন্দর লাগছে।
ও লাভলি লাভলি।
আমাদের পুরোনো ডানকুনির মতো কথা মনে পড়ে যাচ্ছে। চলে এসেছি আমরা।
নৌকায় চড়বে? তাই আমি যাই ওখানে।
বাহ, কি সুন্দর তো জায়গাটা।
সেই ভাইরা জিজ্ঞেস করে নৌকায় চড়বে কিনা, চলো আগে যাই ভেতরটায়।
মানে শুটিং হয় মনে হয় এখানে, জানো? শুটিং হয়। জলই তো নেই কোথায়? এটা জল ওইদিকে। ও, অনেক গাড়িও আসছে গো, অনেক গাড়িও আছে, টোটো মোটো, মানে মানে যারা এখানকার দূর দূর থেকে লোকও আসে এখানে ঘুরতে।
নৌকায় চড়বে?
জলটা আপাতত এখন অল্প আছে।
সবাই জিজ্ঞেস করছে নৌকায় চড়বে কি চড়বে না।
হ্যাঁ,
কত সুন্দর
এখানে আবার ছোট্ট ছোট্ট এও রয়েছে, চা টা খাওয়ার।
সাইডে দেখো নৌকা সব লাগানো একদম।
হ্যাঁ,
নৌকায় চড়লে নৌকায় চড়াবে,
নৌকা চালাবে, জল কই? জলই তো সেরকম নেই।
এর মধ্যেই চড়াবে, জল আছে, এই পাঁচ ঠেলে ঠেলে যাবে।
আচ্ছা, জল তো দেখে মনে হচ্ছে না বেশি জল আছে।
দারুণ দারুণ।
তোমরা ঘুরে আসো, আমি দাঁড়াচ্ছি এখানে। না, আমি যাবো না। আর চলে এসেছি আমাদের সেই সুন্দর একটা জায়গা। জায়গাটা হচ্ছে বারাসাতে একটা খুব সুন্দর ফেমাস জায়গা, তোমরা হয়তো সার্চ করলেই পেয়ে যাবে। দেখো ফোন এসে গেছে। এটা হচ্ছে বর্তির বিল। জায়গাটা দেখো, চারিদিকে জল আর তার মধ্যে দূর দূরান্ত থেকে ফাঁকা মাঠ। এখানে যখন শীতকালে অনেকে পিকনিক করতে আসে, আর মানে পরিযায়ী পাখি যেগুলো বলা হয়, সেই পাখি এখানে এসে মানে ভীষণ সুন্দর একটা জায়গা মানে দেখতে লাগে। তো এখন আপাতত জলটা কম আছে বলে এখন খুবই অসুবিধা, নাহলে জল থাকলে আরো সুন্দর লাগে জায়গাটা। চলো দেখা যাক নৌকা করবে, যাওয়া যাবে ওই মাঠের মাঝখানে। তো এই সেই নৌকা, এই নৌকার এখানে সোজা যাচ্ছে মানুষ ওই একদম মাঠের মাঝখানে।
বলো
চলো আমরাও যাবো, কিন্তু এখানে 100 টাকা করে নিচ্ছে, এক একজনের 100 টাকা করে নিচ্ছে।
ধরেছি, ভিডিও কল করছি, ধরো।
এসে চলো না, এসে শান্তি করে বসে খাওয়া হবে।
এই তো বর্তির বিল
আমাদের দাদা আছে।
আমি আসলেই খালি খাই খাই করি,
না,
বারাসাতে তোমাকে তো বললাম
খাবার দেখলে খিদে পেয়ে
আমাদের খাওয়াটাই হচ্ছে মেন।
ওকে নিয়ে চলে আসবো, তুমি তো বললে এই কাজ আছে, এই আছে, সেই আছে।
চলো যাওয়া যাক, খুব সুন্দর জায়গাটা।
কালকে সকালে যাবে তো?
জলটা কম আছে বলে তোর অসুবিধা হচ্ছে আসতে। হ্যাঁ, অনেক অসুবিধা হচ্ছে, নাহলে জল থাকলে হুড় করে চলে আসতো।
না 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 না, এটা খালটা পরিষ্কারই আছে।
খাল পরিষ্কার হলে জল কম আছে না।
না না না, এটা হাতে টানা নৌকা তো।
ভিডিও করলে না? অন করো।
আসলে তো তোমার কাছে আসবো, তোমার তো আমাদের কথা হয়ে থাকে ভালো ভালো।
আমরা উঠে পড়েছি আমাদের বোটে, আমরা তিনজনে মিলে। আর এখানে অনেক আছে, প্রি ওয়েডিং শুটও চলছে এখানে।
ওয়েডিং পার্টি চলছে, আমরা ওয়েডিং পার্টি করছি।
হ্যাঁ না, আমাদের ওয়েটিং চলে গেছে, আসবে না এখন আর, চালু হয়ে গেছে।
বললে মরবো না শিওর, কিন্তু কাঁদা
দোদুল্যমান
দেখো ওর অবস্থা দেখো,
কুদা মেঘে এক একটা হয়ে যাবো।
দুলতে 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 আমাদের নৌকা এগিয়ে চলেছে।
ঘুমাতে ঘুমাতে যাচ্ছে একদম।
এখান থেকে এই সামান্য খালটা পার করব, করে আবার আরেকটা নৌকাতে আমরা উঠব।
ভীষণ সুন্দর, একটা নতুন রকম অভিজ্ঞতা। আমাদের সেই ডানকুনি জলের মধ্যে যে মানুষের এটা দরকার ছিল তখন, কিন্তু
আর ওই যে ভাই দাঁড় টানছে, যেহেতু জল কম তাই বাঁশের মাধ্যমে দাঁড় টানতে হচ্ছে।
জল।
দেখো আমরা নৌকা করে যাচ্ছি।
ওই নৌকা থেকে আমাদের আবার এই পাশে এসেছি, ওই দিকটায় যাওয়ার জন্য।
এটা দিক কোথায় যাবে?
ওই তো, ওই যে ওই পাশে
ওরা ওয়েডিং পার্টি করছে নাকি?
খুব সুন্দর লাগছে। আর মেঘলা আজকে, চারিদিকটা মেঘলা করে রয়েছে।
সবাই এখানে উঠে এসছে, নিয়ে যাবে ওই পাশে।
আর সব থেকে ভালো লাগছে এই যে কালারফুল নৌকাগুলো, এত দারুণ লাগছে এই কালারফুল নৌকাগুলো, মানে এক কথায় ও হয়ে যাবে।
আমাদের এই নৌকায় করে এলাম।
আমাদের বাংলার এই Dal Lake বা বর্তির বিল যেটাকে বলা হয়, এখানে কিভাবে আসবে এবার জানিয়ে রাখি। ট্রেনে করে শিয়ালদহ ট্রেনে করে তোমাদের আসতে হবে ব্যারাকপুর। ব্যারাকপুর স্টেশন থেকে তোমাদের 30 টাকা টোটো ভাড়া নিয়ে তোমাদেরকে আসতে হবে নীলগঞ্জ। নীলগঞ্জ থেকে আবারও তোমাদেরকে টোটো চেঞ্জ করে তোমাদের আসতে হবে এই বর্তির বিল। এখানেও তোমাদের 30 টাকা করে মাথা পিছু নেবে এবং যদি তোমরা রিজার্ভ করে আসতে চাও তাহলে টোটোতে নেবে 100 টাকা। 100 টাকার বিনিময়ে চলে আসো বাংলার Dal Lake অর্থাৎ বর্তির বিল। এখানে আজকে মেঘলা ওয়েদার কারণে বেশ শান্ত নিরিবিলি ব্যাপারটা লাগছে। এখানে আসার সব থেকে সুন্দর সময় হচ্ছে সেপ্টেম্বর মাস। সেই সময়টায় বর্ষার জলে এই জায়গাটা একদম ভরা থাকে। তাছাড়া বাঙালির 12 মাসে 13 পার্বণ তো লেগেই রয়েছে। কালী পুজো চলে গেছে তো কি হয়েছে, এবার আসছে ডিসেম্বর থেকে মার্চ মাসের মানুষের একটা অন্যরকম আনন্দ। কারণ এই সময়টায় মানুষের মনের মধ্যে চলে পিকনিকের চিন্তাধারা। তো সেই পিকনিকের চিন্তাধারা নিয়ে মানুষ জায়গা খোঁজে কোথায় যাওয়া যায়। তো জায়গা যদি খুঁজে না পাও, এই জায়গাটা কিন্তু বেস্ট আছে। তবে এখানে পিকনিক বা চড়িভাতি করতে চাইলে এখানে আমি নৌকা দাদার নাম্বারটা দিয়ে দেবো, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এখানে আসতে পারেন পিকনিক বা চড়িভাতির জন্য। বা এই বোট তো রয়েছে তার সাথে।
তো আজকে বর্তির বিলের নৌকা বিহার এখানেই সমাপ্ত।
এছাড়াও তোমরা আলাদা করে সময় কাটাতে যদি চাও তাহলে এখানে এনাদেরকে এক্সট্রা পে করে তোমরা এদের থেকে 2 ঘন্টাও থাকতে পারো।
জলটা এখন ফুল চলে যাচ্ছে, অবশিষ্ট যেটুকুনি পাওয়া যায় আর কি। শেষ পাতে কুড়িয়ে নেওয়া বাঙালি লোকেই বলে, যা পারবে কুড়িয়ে বাঁচিয়ে বাড়ি নিয়ে যেতে হবে।
সুন্দর একটা নিরিবিলি পরিবেশের মধ্যে এখানে প্রি ওয়েডিং শ্যুট, তাছাড়া ফটোশ্যুট।
হরে কৃষ্ণ। ওপরে কি ধূপ দেখাচ্ছ না মোবাইল দেখাচ্ছ বাবুদা? রাস্তাটা দেখাচ্ছে। ও রাস্তা দেখাচ্ছ।
ডাল লেকেও এরকম রাস্তা আছে,
হরে কৃষ্ণ। যাক, আজকে খুব ভালো একটা সন্ধ্যা কাটলো, খুব ভালো একটা দিন কাটলো, খুব সুন্দর ন্যাচারাল বিউটি। চলো, তো আজকে আমাদের নৌকা বিহারের সঙ্গী ছিল আমাদের এই ভাই। তোমার নামটা, ফোন নাম্বারটা বলে দাও,
আমার নাম অনিন্দ্য বিশ্বাস। আমার ফোন নাম্বার হলো 8910211483। আমার সাথে যোগাযোগ করলে আমি কম পয়সায় নৌকায় ঘোরাই। প্রি ওয়েডিং শ্যুট পার হেড আধা ঘন্টা 100 টাকা করে ঘোরাই।
মানে প্রি ওয়েডিং শুটও করিয়ে দাও।
হ্যাঁ,
আচ্ছা বলছি, আমরা তো বাইকে এসেছি, যারা বাসে ট্রেনে আসবে কীভাবে আসবে এখানে?
তোমরা ব্যারাকপুরেও দিয়েও আসতে পারো, তারপর বারাসাত দিয়েও আসতে পারো। এসে বলবে নীলগঞ্জ বর্তির বিল যাবো, ওইখান থেকে লোকের কাছে জিজ্ঞাসা।
মানে নিয়ারেস্ট স্টেশন কোনটা এখানে?
এইখানে ব্যারাকপুর আর বারাসাতের মাঝখানে এটা
ব্যারাকপুর বারাসাতের মাঝখানে জায়গাটা হচ্ছে নীলগঞ্জ।
ব্যারাকপুর বা বারাসাত স্টেশনে আপনাকে নামতে হবে, ওখান থেকে কি অটো বা টোটো করে আসতে হবে?
নীলগঞ্জ এসে নামতে হবে।
ওখান থেকে নীলগঞ্জ আসতে হবে।
এটাকে আপনি তুললেন নাকি?
ওখান থেকে নীলগঞ্জ আসার উপায়,
বাহ,
ওই তো অটো করে পাবা, বাসেও আসতে পারো,
ওখান থেকে বাসে ব্যারাকপুর বা বারাসাতে নেবে, বাসে আপনাকে আসতে হবে নীলগঞ্জ। নীলগঞ্জ থেকে নেবে টুকটুক করে বলবেন বর্তির বিল যাব, তারপর এসে ভাইয়ের সাথে যোগাযোগ করলে মোটামুটি আপনাকে সব ঘুরিয়ে দেবে। তো ধন্যবাদ, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এক মিনিট এক মিনিট, আমি একটু শাপলাটা দিই।
স্টার্ট।
তো নৌকায় ঘুরতে ঘুরতে এখানে আপনি শাপলাও তুলতে পারবেন। আমি এতগুলো শাপলা তুললাম, বাড়িতে নিয়ে যাচ্ছি, দেখা যাক
মানে বাবুদা পুরো পয়সা উসুল করছে, মানে নৌকার যা ভাড়া দিয়েছে শাপলা তুলে সেটা খেয়ে দিয়ে শোধ করবে।
পয়সা উসুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ একদম।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আরেকটা কথা তোমাদের বলা হয়নি, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে সামনেই শীতকাল, পিকনিকেরও কিন্তু খুব দারুণ ব্যবস্থা রয়েছে এখানে। রান্নাবান্নার বাসন কোসন সব এখান থেকে পেয়ে যাবে, সমস্ত কিছু বাসন কোসন অ্যারেঞ্জমেন্ট আগে থেকে কথাবার্তা বলে নিয়ে সব কিছু যোগাযোগ করে আসবেন।
সব সব। হ্যাঁ,
দারুণ সুন্দর জায়গা এসে ঘুরে অবশ্যই ভালো লাগবে।
নৌকার মধ্যে খাবারগুলো তুলে নেবো, মোটামুটি 4-5 ঘন্টা ঘুরে বেড়াবো।
আচ্ছা, যারা একটু ড্রিঙ্কস ফিঙ্কস করে নৌকায় খেলে কোনো অসুবিধা নেই তো?
না অসুবিধা নেই।
তাহলে তো স্বর্গরাজ্য আপনাদের জন্য, চলে আসুন।
রাস্তায় গেলে অসুবিধা আছে, নৌকায় গেলে অসুবিধা নেই।
রাস্তায় খেলে অসুবিধা, নৌকায় খেয়ে এই প্রাকৃতিক পরিবেশে অসাধারণ।
হরে কৃষ্ণ।
তাহলে আর দেরি কেন, চলে আসুন শীতের মরশুমে।
হরে কৃষ্ণ।
যা, আমি শাপলাটা তুলে ফেলে দিলাম।
এই তো আমরা চলে এসেছি।
ঠান্ডা তো পড়েই গেছে বলতে পারো, কালী ঠাকুর জলে পড়ে গেছে যাওয়া মানেই ঠান্ডা পড়ে যাওয়া, হালকা হালকা ঠান্ডা বেশ লাগছেই সন্ধ্যের পরে। তো এখানে আসলে তোমরা পিকনিকেরও ব্যবস্থা আছে, যদি পিকনিক করতে চাও তো অবশ্যই এখানে নাম্বার দিয়ে দেবো, তো নাম্বারে যোগাযোগ করলে ওরা বলে দেবে যে এখানে পিকনিকের কত পয়সা লাগবে এবং বোর্ডে কত পয়সা লাগবে, সম্পূর্ণ ডিটেলস সেই বলে দেবে। তো ভালো লাগলে অবশ্যই এসো, জায়গাটা ভীষণ সুন্দর আর লোকজনও ভীষণ এখানে একদম ভাইফোঁটা সবাই গেছে, তাদের ভাই বোন নিয়ে সবাই এখানে প্রি ওয়েডিং শ্যুট সব রকম একটা ভীষণ দারুণ একটা পরিবেশ।
নৌকার মধ্যে খাবারগুলো তুলে নেবো, মোটামুটি 4-5 ঘন্টা ঘুরে বেড়াবো।
চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমাদের নৌকা বিহার করা হয়ে গেছে, বেশ সুন্দর,
ঘোরা হয়ে গেছে। ওরে বাবারে, কোমর ফোমর ব্যথা হয়ে গেল, খুব জার্নি কিন্তু।
ভীষণ সুন্দরভাবে। ভয়ও লাগছিল বেশ, দাঁড়াতে ভয় লাগছিল। বেশ সুন্দর ড্রোন দিয়ে শ্যুট করা হচ্ছে, জায়গাটা এত সুন্দর লাগছিল। তো কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাও। তাহলে টাটা।
সূর্যের আলো থাকলে আরো দারুণ লাগতো।
আবার ট্যাক্সিতে বেরোতে হবে।